সবারই পছন্দ।
আর এর কালার চার্ট কিন্তু পেয়ে যাবেন একটা একটা করে ফুল হাতা, আর খুব সুন্দর সেগমেন্টটা, দারুণ কালার চার্টটা দেখছেন, খুব আছে ইন্টারলক করা রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর কাতানের ওপর
বাহ, দেখ প্যান্ট আর এই কুর্তি দুটোর সেট।
এটা, তাহলে এটার দাম আরো কমে যাবে।
ভিডিওটা দেখার পর একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু মিস করে যাবেন।
সারা ক্রিয়েশনস অ্যান্ড ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের থেকে খুব ভালো একটা রেসপন্স পাওয়া গেছে, অনেক কিছুই ভালো রেসপন্স পাওয়া গেছে এবং তার জন্য আজকে ভিডিওটা মিস করবেন না।
বাহ,
কারণটা হচ্ছে আজকে অনেক কিছু মিলিয়ে মিশিয়ে আপনাদের কিছু
এর আগের বারেও তো অনেক কিছু মিলিয়ে মিশিয়ে তুমি দেখিয়েছিলে, আজকেও নতুন চমক থাকছে।
দেখিয়েছিলাম, এবার আজকেও নতুন নতুন অনেক জিনিসগুলো আমরা দেখাতে পারবো।
ওকে
In house three piece manufacturing আমরা চালু করেছি, থ্রি পিস এবং টু পিস, ঠিক আছে, যার মধ্যে আমরা কিছু সেগমেন্ট আপনাদের দেখাবো।
ওকে, আচ্ছা,
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, সুতির কাপড় দেওয়া আছে।
কম্প্রোমাইজ না। ওকে ওকে,
সেটা হচ্ছে যে এখানে আপনি দেখুন এই ধরনের কিছু সেগমেন্ট থাকবে যেগুলো, হ্যাঁ আপনার,
বাহ, এটাই তুমি দেখাও খুলে একবার প্রথমেই। এটা কি তুমি তৈরি করছো?
হ্যাঁ তো এটা যেমন হচ্ছে এটা এক্সেল ফরম্যাটে, কারেক্ট।
ওকে, বাহ, এক্সেল সাইজে, হ্যাঁ, বাহ, খুব সুন্দর গোটাপাত্তির কাজ আছে।
এটা বুকের কাছে দেখুন এই যে একটু কাজ করা আছে, গোটাপাতি কাজ আছে, ঠিক আছে।
হুম, বাহ, খুব সুন্দর।
এই কালারটা খুবই সুন্দর কম্বিনেশন এবং এটা সুতির, এটা হ্যাঁ এবং এটা সুতির, ঠিক আছে, ঠিক আছে, রেয়ার নয়।
আর কালার চার্ট পেয়ে যাবে। হুম, সুতি, ঠিক, রেয়ন নয় কিন্তু। আর প্রিন্ট অফ ফেব্রিক।
অনেকে ওই তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকায় কুর্তি দিচ্ছে ঠিকই, কিন্তু আমি জানি না তাদের কিরকম কি আছে, আমি সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
হুম হুম, ঠিকই, ঠিক ঠিক ঠিক, না না না, অবশ্যই না,
তবে আমার যেটা মনে হয় যেটা একটা রিজনেবল প্রাইস এই জন্য রাখা হয়েছে যে একটা সবকিছুর একটা সিস্টেম আছে, একটা কোয়ালিটি আছে, স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড বজায় রাখতে গেলে যেটা দরকার সেটাই রাখা হয়েছে।
সবকিছুর কোয়ালিটি বজায় রাখা। হুম হুম, একদম। তাও মিনিমাম কত তুমি রাখছো রেঞ্জ?
এটা একশো, হ্যাঁ এই এই সেগমেন্টটা একশো আমরা চল্লিশ টাকা রেখেছি।
মাত্র?
যাবেন?
আচ্ছা, তোমার এখানে কোনো মিনিমাম পারচেস এইসব তুমি কিছু রেখেছো?
হ্যাঁ, আগেরবারও বলেছিলাম, এবারও সেই একই কথা যে এখানে যদি কেউ এসে কেনে তাহলে সেখানে মিনিমাম হচ্ছে মোটামুটি একটা দু হাজার টাকার কিনতে হবে, আর দেড় থেকে দু হাজার টাকা নিতে পারবে।
হুম হুম, ওকে। Off অনলাইন?
হ্যাঁ, অনলাইনে যেটা আছে মিনিমাম পাঁচ হাজার টাকা নিতে হবে।
ওকে, ভিডিও কলের কি কোনো স্লট বুক করতে হয়?
এবার ভিডিও কলিং এর মাধ্যমে আমরা করেছি বিভিন্ন জায়গায়, যেমন হচ্ছে আমরা বীরভূম পাঠিয়েছি, আমরা আসাম পাঠিয়েছি, আমরা পুরুলিয়া পাঠিয়েছি, বীরভূমে তো অনেকবার গেছে, আর এদিক ওদিকেও যাচ্ছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
রিসেন্টলি আমরা বেহালায় পাঠালাম, আর বেহালা দিদি নিশ্চয়ই যদি দেখেন তাহলে বুঝতেই পারবেন, thank you দিদি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দেখুন কয়েকটা পড়ে আছে এখানে, আমরা এইভাবে আমরা পাঠাচ্ছি।
আচ্ছা, এইভাবে, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এইভাবে সব মানে পুরো প্যাক হয়ে যাবে।
হ্যাঁ, একটা ওপরেও একটা আছে, ওটাও ওইভাবে যাবে, এইভাবেই সব প্যাকিং হয়ে যাচ্ছে, আমাদের প্যাকিং হয়ে যাবে, কারেক্ট।
ওকে,
আর যেটা বলার ছিল, যেটা আপনাদের অনুরোধে আমরা সবকিছুই আবার কিছু জিনিসের রিপিটেশন হবে। রিপিটেশন মানে হ্যাঁ, ব্লাউজ, ব্লাউজের একদম এই ব্লাউজের একটা নতুন একটা সেগমেন্ট আমরা চালু করেছি।
মানে কিছু ইনক্লুডও তো তুমি করেছো জানো, যেমন ব্লাউজ এই ভিডিওতেই থাকছে। ওকে ওকে,
আমরা থ্রি পিসের ম্যানুফ্যাকচারিং চালু করেছি, টু পিসের।
একদম একদম।
আর যেটা আমরা স্টোল, যেটা আমাদের একটা ডিমান্ড ছিল, পাবলিক ডিমান্ড, এটা এত পাঠানোর পরেও আমরা আবার এটাকে নতুন ভাবে নিয়ে এসেছি।
স্টোল, হ্যাঁ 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 হ্যাঁ, ও, এগুলো আবার স্টক হয়েছে।
এর একটা চমক আছে, সেটা শেষে বলবো আমরা।
ওকে
প্লাস সাইজ আছে, প্লাস সাইজ মানে হচ্ছে forty four, forty six, forty eight, fifty আছে আমার কাছে, আমি সেটাও দেখাবো।
ওকে, হ্যাঁ, এটার আলাদা। ওকে ওকে, এটা থার্টি এইট।
এটা থার্টি এইট, এটা এল সাইজ।
একটু প্যান্টটা দেখিয়ে দাও, এটা কিন্তু টু পিস করে যাচ্ছে।
হ্যাঁ, এটার প্যান্টটা যেটা রয়েছে খুব সুন্দর একদম, এটা টু পিস, ঠিক আছে।
ওকে ওকে, এটা হচ্ছে লট।
এটা হচ্ছে আপার, এটা হচ্ছে
বাহ, খুব সুন্দর লাগছে প্যান্টটা তো, শুধু প্যান্টটাই যদি কিনতে যান না, এত সুন্দর মলমল কটন।
হ্যাঁ শুধু প্যান্টটাই, হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
হুম, খুব মানে খুব সুন্দর বেশ।
এই দেখুন,
হুম, অসাধারণ, মানে দারুণ কালার, খুব সুন্দর। প্যান্টটা খুব সুন্দর যাচ্ছে আর মিক্স ম্যাচ যাচ্ছে। এই যে প্যান্টের যে কালার তার সাথে বুকের মিক্স ম্যাচ যাচ্ছে।
এটার প্রাইস রাখা হয়েছে আপনার তিনশো পঁচিশ টাকা মাত্র।
মাত্র তিনশো পঁচিশ টাকা।
কারণ এটা হচ্ছে আপনার আপার অ্যান্ড বটম দিয়ে, এটা এটার মধ্যে এটা টু পিস, এর মধ্যে দুপাট্টা পাবেন না।
ওকে ওকে। হুম হুম হুম।
তো দুপাট্টা আবার থ্রি পিসে আসবে, সেই থ্রি পিসেরও আমরা ব্যবস্থা করেছি।
ও হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এর একটু কালার সেগমেন্ট গুলো যদি দেখাও।
কালার সেগমেন্টগুলো অনেক আছে,
যেমন দেখুন এই একটা, বাহ, এটা তো খুব মিষ্টি কালার।
এর সেগমেন্ট পেয়ে যাবেন।
এটা আবার অন্য ধরনের, এটা একটু খুলে দেখাতে বলবো আমি তোমাকে, মানে সত্যিকারের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
একদম একদম।
এই দেখুন বোতামটা দেখুন, খুব সুন্দর একটা নতুন স্টাইলিশ।
বুকের কাছে সুন্দর একটা কাজ আছে, এর হাতেও আপনি কাজ পাবেন।
হুম, হাতেও কিন্তু একটা পট্টি দেওয়া আছে, খুব সুন্দর, বাহ, একদম অসাধারণ লাগছে বেশ, মানে কাপড়টা।
যখন সেগমেন্টটা পড়া হবে খুব দারুণ লাগবে, এবং যে বা যারা পড়বে যে
বাহ, প্যান্ট দেখুন কত সুন্দর প্যান্ট আর এই কুর্তি দুটোর সেট কত দাম পড়ছে তোমার কাছে?
এটা, হ্যাঁ এটা ওই ওই সেম প্রাইসে আসছে।
সেম?
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস, না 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 আলাদা কিছু নেই, ভ্যারাইটি আলাদা, কালার আলাদা হয়ে গেছে, দেখতে আলাদা হয়ে গেছে।
ওকে, বাহ, কোনো আলাদা নিচ্ছ না? ওকে ওকে, বাহ, খালি ভ্যারাইটিটা আলাদা হয়ে গেছে। ওকে, বাহ বাহ।
দেখিয়ে দিচ্ছি, না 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 বুঝবে না অনেক সময় না।
দেখুন এটা একটা অন্য ধরনের উনি বললেন, বাহ খুব সুন্দর। দেখুন মিক্স ম্যাচ করা রয়েছে। আচ্ছা অন্য ধরনের বলতে তুমি এবার বলো।
অন্য ধরনের বলতে প্রিন্ট, প্রিন্টটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ ঠিক, সবুজের মধ্যে প্রিন্টটা চেঞ্জ হয়ে গেছে।
কারণ কি প্রিন্টের উপর অনেক কিছু না, অনেকে হয়তো ভাবছে না একই ধরনের প্রিন্ট হয়তো দেখানো হবে, সেটা না,
হুম হুম। না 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 না, একই ধরনের প্রিন্ট না। এই যে প্যান্টটাও খুব সুন্দর, এই কাপড়গুলো তো জানেন কত সফট হয়, খুব সুন্দর।
একদম এক্স্যাক্টলি। এগুলো না না দেখলে আপনি বুঝতে পারবেন না।
আর এর কালার চার্ট আর একটা বুঝতে পারবেন না, রাইট।
এগুলো সব এত সুন্দরভাবে কাজ করাগুলো আছে না, এগুলো মানে এটা একটু চওড়া করা আছে এবং এটা একটা ব্লু মতন করা আছে।
বাহ অসাধারণ। এই দেখুন, হুম, দেখুন মানে খুব সুন্দর করে উনি কিন্তু তৈরি করাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ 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 বিভিন্ন ধরনের বিভিন্ন রকম মানে সেগমেন্ট আপনার চেঞ্জ হয়ে যাবে।
আর বাটনটা দেখুন, উডেন বাটন রয়েছে, আর প্যান্ট রয়েছে দেখুন, বাহ। হুম, সেলাই নিয়ে কোনো কম্প্রোমাইজ নয় তো?
না সেলাই নিয়ে কম্প্রোমাইজ নেই, কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে।
ওকে, বাহ বাহ, ঠিক আছে।
এটা একটা ইক্কাত প্রিন্টের উপর দেখাচ্ছি,
ঠিক। আচ্ছা দাম কি বাড়ছে?
দাম সব সেমই আছে।
সেম? তুমি কি বলছো গো, বাবা রে কি সুন্দর কাপড়,
এবং এই টু পিসে আপনি আরো কমে পেয়ে যাবেন আমার কাছে। টু পিসে বাল্ক অ্যামাউন্ট নিলে কমে পেয়ে যাবেন আপনি দুশো নব্বই টাকা করে।
মানে বাল্ক অ্যামাউন্ট নিলে। আরে বাহ, খুব সুন্দর তো, খুব সুন্দর, বাহ বাহ দারুণ।
টু পিস দুশো নব্বই টাকায় পেয়ে যাবেন বাল্ক অ্যামাউন্ট যদি নেন।
ঠিক আছে, এটা দেখুন গোটাপাট্টি কাজ রয়েছে, আর এখানে বাটনটা দেখুন খুব সুন্দর যাচ্ছে। আর এর প্যান্টটা একটুখানি দেখিয়ে দাও।
এগুলো কিন্তু সবই কটন।
সবই কটন? হ্যাঁ সবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সত্যি কটন, খুব সুন্দর, আর খুব মলমল কটন কিন্তু একদম মিক্স করা থাকে।
হ্যাঁ আপনি হাত দিয়ে ফিল করে দেখুন, সব কটন কিন্তু, এটা এটা কটন। অনেক সময় থাকে না, হ্যাঁ অনেক সময় কি হয় মিক্স করা থাকে, যেমন ফর্টি সিক্সটি মিক্স করা থাকে, যেমন ভয়েলের ভয়েলের কাপড় দেওয়া থাকে, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক,
তো সেগুলো আছে ঠিকই, সেগুলোর দাম একটু কম পড়বে, হ্যাঁ বাট
কম পড়বে, কিন্তু সেইখানে ওই যে কোয়ালিটি কম্প্রোমাইজ করা হয়ে গেল।
কোয়ালিটি কম্প্রোমাইজ করা হয়ে গেলো। এটা কিন্তু কোনো কোয়ালিটি কম্প্রোমাইজ নেই।
হ্যাঁ ঠিক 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 ঠিক,
এটা দুশো নব্বই টাকা থেকে আমাদের টু পিস চালু হয়েছে, আমি সেটা জানিয়ে দিলাম, ঠিক আছে।
চালু হয়ে যায়। ওকে, প্যান্টেরটা দেখুন খুব সুন্দর প্যান্টটা, কেননা দেখুন বুকের সাইডে তো এটা দিয়েই করা আছে, খুব সুন্দর যাবে, বাহ বেশ সুন্দর, দারুণ।
এর প্যান্টের কাপড়টা একটুখানি দেখিয়ে দিই।
মোটামুটি অনেকগুলো কিন্তু টু পিসের সেগমেন্ট দেখালো, আর থ্রি পিসও রয়েছে।
হুম, এটাও
এটা একটা কালার চার্ট, এটা আর খুললাম না।
এটা একটা কালার চার্ট, এইরকম আপনি এখানে দেখতে পারবেন, এখানে স্টক পেয়ে যাবেন প্রচুর, ঠিক আছে।
ওকে, এখানে স্টক পেয়ে যাবেন আপনি। হ্যাঁ
এটা থ্রি পিসের, থ্রি পিসের আমি দেখাবো, থ্রি পিসের অবশ্যই আমি দেখাবো।
একদম, বাহ। এছাড়াও মানে আপনার এই যে লোকেশনটা, এটা একটু বলে দাও।
আমাদের এই লোকেশনটা হচ্ছে যারা শিয়ালদা রুট থেকে আসছেন তারা আমার মনে হয় কি যদি আপনারা ট্রেনে আসেন তাহলে দমদম ক্যান্টনমেন্ট কিংবা দুর্গানগর স্টেশন, ওখান থেকে আপনার দশ টাকার টোটো কিংবা অটো নেয়।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনি টুয়ার্ডস এয়ারপোর্ট এক নম্বরের দিকে অটোগুলোতে উঠবেন। আমি আবার বলছি, টুয়ার্ডস এয়ারপোর্ট এক নম্বরের দিকে যাওয়ার অটো কিংবা টোটোতে উঠবেন, দশ টাকা নেয়।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনি রাধানগরের কাছে এখানে নেমে যাবেন, আমাকে একটা কল করে নেবেন।
বাহ! ওকে। আর হাওড়া?
আর যারা এদিকে বারাসাত কিংবা হাওড়া থেকে আসছেন, বারাসাত দিয়ে আসলেও আপনারা অনেক বাস পেয়ে যাবেন এয়ারপোর্ট এক নম্বর নামার।
হুম হুম হুম। অনেক বাস পেয়ে যাবেন একদম।
আর যদি হাওড়া থেকে আসেন এল দুশো আটত্রিশ খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে এবং খুব নাম করা বাস।
সব থেকে তাড়াতাড়ি পৌঁছে দেবে একদম। নাম করা বাস, আর একদম দোরগোড়ার সামনে।
হ্যাঁ, দোরগোড়ার সামনে এয়ারপোর্ট এক নম্বর মন্দির মসজিদে নামবেন, ওখান থেকে আমাকে একটা ফোন করবেন, ব্যাস, তাহলে আমি গাইডেন্সটা আপনাকে দু মিনিটে হাঁটাবো।
একদম নামবেন, ফোন করবেন একদম। জাস্ট দু মিনিটের হাঁটা পথ।
ব্লাউজ দেখিয়ে নেবো।
ওকে।
ব্লাউজের মধ্যে আমি দেখাবো কি যে এখনকার বিয়ের সিজন চলছে, তো কিছু সেগমেন্ট আমি দেখাবো, আরো আছে বাট সব তো দেখানো সম্ভব নয়, তো কিছু দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না না, সব দেখানো সম্ভব না।
এটা হচ্ছে বেনারসি কাতানের ওপর,
বাহ! দেখুন কি সুন্দর যাচ্ছে, দেখেছেন? তুতের ওপর আমি আরো ক্লোজলি দেখাচ্ছি, মানে জরির কাজটা দেখুন, একদম রূপলি জরির কাজ, খুব সুন্দর যাচ্ছে।
খুব সুন্দর এটা করা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ!
এটা একটা করা আছে বেনারসি কাতানের মধ্যে, এটা একটা করা আছে বেনারসি কাতানের মধ্যে।
এটা একটা দেখুন। বাহ! এটা তো একদম ব্রাইডাল, খুব সুন্দর যাচ্ছে, খুব সুন্দর। মানে
এগুলো হোলসেল প্রাইস হচ্ছে one ninety, one ninety five.
One ninety, one ninety five এইরকম যাচ্ছে, খুব সুন্দর, মানে দারুণ।
এটা কিন্তু plus size forty six, এটা কিন্তু আগেটা দেখেছি থার্টি ফোর, কারেক্ট।
হুম হুম হুম, plus size, right. এই এক এক করে কিন্তু সব রকম ভ্যারাইটি দেখাচ্ছে দেখুন।
এটা একটা আয়নার মধ্যে আমি দেখিয়ে দিই, মিররের কাজ আছে এটা, পিছন দিকে এই যে বাঁধার একটা ব্যবস্থা,
বাহ! মিরর কাজ না? হুম, খুব চিকচিক করছে দেখে। বাহ বাহ বাহ! এই যে, হ্যাঁ, এই যে বউগুলো করা আছে, খুব সুন্দর।
একদম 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 বো করা আছে, ফ্রন্ট
বাহ! দারুণ কিন্তু। এগুলো ফলস মিরর দেওয়া, কিন্তু খুব সুন্দর জিনিসটা।
false mirror, false মিরর দেওয়া আছে।
হ্যাঁ, দামটা কিরকম যায় এগুলোর?
এগুলো সবই ওই রকম।
আচ্ছা, আর
একটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে কাঁথা স্টিচের উপর দেখাই।
ওকে, মানে মেশিন এমব্রয়ডারি করা, কিন্তু ব্যাপারটা খুব সুন্দর।
হুম হুম মেশিন এমব্রয়ডারি,
এটা প্লেন যাচ্ছে, আর ব্যাক সাইডটা দেখুন খুব সুন্দর যাচ্ছে। বাহ! আর হাতেও যাচ্ছে, উপরে বিট করা।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম, খুব সুন্দর যাচ্ছে। আর এবার একটুখানি ট্রেডিশনাল যে আজরাক।
এবার একটু ছাপা প্রিন্টের উপর দেখাচ্ছি, যেগুলো মানে ট্রেডিশন যেটা আছে, যেটা মানে কেউ আর কি না করতে পারে না, সবারই পছন্দ, ঠিক আছে, সবারই পছন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম। না না না, সবাই পড়তে পারে। ঠিক। বাহ! আর এর কালার চার্ট কিন্তু পেয়ে যাবেন, একটা একটা করে দেখাচ্ছে মানে এই না, প্রচুর কালার চার্ট আছে।
হ্যাঁ, কালার, এর কালার চার্ট, এর কালার চার্ট পেয়ে যাবেন, এর কালার চার্ট পেয়ে যাবেন,
আপনারা খালি জাস্ট উনি আবহাওয়াটা বোঝার জন্য জাস্ট দিয়ে দিল যে এইরকম সেগমেন্টের সমস্ত ব্লাউজ উনি দিচ্ছেন। এর যেটা কালার, এটার মধ্যে ব্লু চাই দিয়ে দেবেন উনি তৈরি করে, মানে পেয়ে যাবে, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন, এটার মধ্যে পেয়ে যাবেন, তৈরি করা আছে, পেয়ে যাবেন।
কড়াই আছে, এই যে, এই একবার চোখ বুলিয়ে নিন, এই দেখুন ব্লু আছে, সবুজ আছে, হুম, সব রকম সেগমেন্ট।
এই দেখুন গ্রিন, ইয়েলো, রেড
আর এরকম কিন্তু সব ব্লাউজেরই আপনি কালার চার্ট পাচ্ছেন।
পেয়ে যাবেন।
আচ্ছা, এইটার একটু ব্লুটা দেখাও, এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
মানে এই একটা আজরাক তো দেখলেন, এইটা এক ধরনের, বাহ খুব সুন্দর লাগছে এটা।
এটা এক ধরনের, এটা আরেক ধরনের।
বাহ, এটা বাঁধাও রয়েছে, খুব সুন্দর দেখতেও লাগছে। বাহ বেশ। এগুলোর তোমার দাম কিরকম যায়?
এগুলো সবই ওই আপনার ninety five, one hundred five এর মধ্যে পড়বে।
ওকে, দামগুলো কিন্তু উনি মানে বলেই দিচ্ছেন একদম হোলসেল প্রাইস, কেউ একজন একটা দুটোর জন্য বলবেন একদম।
হ্যাঁ, কিন্তু হোলসেল প্রাইস, এটা রিটেল না, কিন্তু এটা রিটেল না, এটা হোলসেল প্রাইস বলেছি। রিটেল প্রাইস এটা আপনার বারোটার একটা ইয়ে থাকে, প্যাকেট থাকে।
মিনিমাম কটা করে ব্লাউজ নিতে হচ্ছে? মানে প্যাকেট ওটাই নিতে হবে, ও তার কম দেবে না তো?
হ্যাঁ, হোলসেল নিতে গেলে আপনাকে বারোটার প্যাকেট নিতে হবে। যারা হোলসেল নেয়, ইয়েস, যারা হোলসেল বারোটা ভ্যারাইটি পাবে, কিন্তু ধরুন বত্রিশ চৌত্রিশের একটা প্যাকেট আছে, তো বত্রিশটা হচ্ছে ছটা, চৌত্রিশ ছটা, ঠিক আছে, দুটো সাইজ পাবে, কালার কম্বিনেশন পাবে, ঠিক আছে, সুবিধা হবে।
মানে বারোটা ভ্যারাইটি পাবে কালার। ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, দুটো সাইজও পাবে। বাহ, আচ্ছা, তারও বিক্রি করতে সুবিধা হবে একদম।
আবার অনেক সময় চৌত্রিশ ছত্রিশ পাবে, অনেক সময় বত্রিশ চৌত্রিশ ছত্রিশ পাবেন।
হ্যাঁ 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 তিনটে, আরে বাবা, ওকে বাহ, এই জন্য উনি সেটটা নিতে বলছে।
হ্যাঁ, যেরকম যেরকম সেগমেন্ট করা থাকবে। আবার হ্যাঁ, এই জন্য সেটটা এই জন্য নিতে বলছি, কারণ কি আপনার দোকানে তো খালি বত্রিশ আসবে চৌত্রিশ আসবে এরকম না, চৌত্রিশ ছত্রিশ সবই ধরনের লোক আসবে।
না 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 না, একদম মিলিয়ে মিশিয়েই আসবে লোক।
তো সেক্ষেত্রে এটা একটা দেখাই বাটিক, এটাও চিরাচরিত,
ঠিক আছে, আর একটা বাটিক দেখিয়ে দিই। বাহ, হ্যাঁ খুব সুন্দর, বাহ বেশ সুন্দর দেখুন। আর কাপড়, কাপড় তো অসাধারণ, একদম সবই কটন, খুব সুন্দর।
অসাধারণ, সবই কটন, এটা কটনের উপর আছে।
হাতাটা দেখুন, হুম হাতাটা এই যে দেখা দেখাচ্ছে ইন্টারলক করা রয়েছে, খুব সুন্দর একদম।
হাতের মধ্যে দেখুন ইন্টারলক করা আছে, ঠিক আছে, খুব সুন্দর। এর মধ্যে কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
হ্যাঁ আর একটা ব্ল্যাকে যাচ্ছে দেখুন, গর্জিয়াস, হুম জামদানির মধ্যে, রাইট, খুব সুন্দর যাচ্ছে, বাহ বেশ সুন্দর।
এটা হচ্ছে জামদানির মধ্যে, ঠিক আছে, এরও কালার পেয়ে যাবেন।
এর হাতাটা আমি একটু দেখাবো, এই যে, বাহ বেশ সুন্দর যাচ্ছে।
এই যে এখানে যেগুলো দেখিয়েছি, এই যে বেনারসি যে কাতানগুলো, বেনারসি কাতান, তারপর হচ্ছে আপনার ওই আয়না, এগুলো আপনি সবই ওই ওয়ান নাইনটি ফাইভ থেকে নিয়ে ওয়ান নাইনটি থেকে ওয়ান নাইনটি ফাইভে পেয়ে যাবেন, নাইনটি ফাইভের মধ্যে পেয়ে যাবেন এই তিনটে।
হুম হ্যাঁ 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 ওয়ান নাইনটি থেকে ওয়ান নাইনটি ফাইভ, ওকে ঠিক আছে।
আর বাকি এই যে যেগুলো আছে, যেগুলো আপনারা দেখছেন এই যে ওই কাঁথা স্টিচ কিংবা কাঁথা স্টিচ, ঠিক আছে, কাঁথা না কাঁথা স্টিচ, আর এই হচ্ছে আপনার হচ্ছে জামদানি, এগুলো সবই আপনার ওয়ান ফিফটিন থেকে নিয়ে ওয়ান টোয়েন্টির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 দেখো, হ্যাঁ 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 আজরাক, এ হচ্ছে, হ্যাঁ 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 কি বলছো তাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই দুটো।
একশো কুড়ির মধ্যে? আরে বাবা, আজরাকের,
আর এইগুলো হচ্ছে আপনারা নাইনটি ফাইভ থেকে হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। এই যে আজ এইটা, এই প্রিন্টটা, এই আজরেকটা, হ্যাঁ, এই বাটিকটা, এগুলো সবই নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড।
বাহ বাহ বাহ, নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড, বাহ। এটা আরেকবার কিন্তু বলে দেওয়ার কারণ হচ্ছে এত চমক, মানে সত্যি।
হ্যাঁ, কারণটা হচ্ছে যে হচ্ছে কলমকারির মধ্যে
এবার কলমকারি আর খুলে দেখাচ্ছে না, আমি জাস্ট একটু প্যাকেট থেকে দেখাবো। এই যে প্রিন্ট দেখুন, কালার চার্ট দেখুন, বাহ। আচ্ছা কলমকারির তুমি দামটা একটু বলে দাও জাস্ট।
এর বত্রিশ চৌত্রিশ, হ্যাঁ কলমকারি ওই one twenty, রুবিয়া টু বাই টু যেগুলো আছে, এই এইগুলো দেখুন।
one twenty Rubia ফুবিয়া এইসব, হ্যাঁ ওয়াও দারুণ তো, খুব দারুণ।
হ্যাঁ, এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ পেয়ে যাবেন, ঠিক আছে।
আটত্রিশও পেয়ে যাবে না? ওই দেখুন আটত্রিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বাহ। আর দাদার কাছে কিন্তু প্লাস সাইজেরও ব্লাউজ রয়েছে।
পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
এগুলো আপনার ওই
খালি একটু আগে দিয়ে অর্ডার দিয়ে দেবেন দাদাকে, উনি কিন্তু বানিয়ে দেবেন দাদা।
একদম, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ওই বলে দিচ্ছি আটান্ন থেকে, এগুলো হচ্ছে আটান্ন থেকে আপনার আটান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 বাহ, তাই এই রেঞ্জ, বাহ খুব।
হুম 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 এটা একটা ফুল, ফুল শীতের যেটা চলছে, ফুল
এটা একটা ফুল হাতা, খুব সুন্দর, দারুণ। এইটা এতক্ষণ পর দারুণ দেখালো, ফুল হাতা আর খুব সুন্দর সেগমেন্টটা, খুব সুন্দর যাচ্ছে।
ফুল। হ্যাঁ, এগুলো ওই ওই সেই একই one twenty one twenty five এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা এটার একটু দামটা আমি জানতে চাই। কি বলছো, এটাও ওয়ান টোয়েন্টি?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ওয়ান টোয়েন্টি five এর মধ্যে পেয়ে যাবেন।
এটা তো আরো গর্জিয়াস আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ
বাহ খুব সুন্দর। এই দেখুন, বাহ অসাধারণ যাচ্ছে। আর এটার কিন্তু হাতেও বিট করা রয়েছে, পাইপিং দেয়া।
হুম, এটা একশো আঠেরো,
গলাতেও একশো আঠেরো। উনি কিন্তু দামগুলো বলতে একটুও ভয় পাচ্ছেন না, আপনাদের সামনে তুলে ধরছেন, কারণ হচ্ছে উনি কিন্তু জানেন ব্যাপারটা। আর আর একটা বড় ব্যাপার আমি যেটা বলে দেবো যে এক পিস দু পিস দয়া করে কেউ রিকোয়েস্ট করবেন না, একদম।
পাইপিং করা আছে এখানটা দেখেছেন, পাইপিং করা, এগুলো এগুলো পাইপিং বলে, এটা পাইপিং একদম।
আপনারা হোলসেল নিতে হবে আর বারো পিস নিতে হবে দাদার কাছে, কিন্তু উনি কিন্তু বলেও দিলেন।
হুম, আর খুচরো যারা আছেন তারা ফোন করবেন, সেটা ফোনের মাধ্যমে যেটা হয় সেটা, কিন্তু হোলসেল রেটে কিন্তু অবশ্যই পাবেন না, আর চাইবেনও না, পাবেন না, ঠিক আছে।
হ্যাঁ ওকে, তাদের ব্যবস্থাটা আলাদা, চাইবেন না, একদম পাবেন, একদম অবশ্যই সেটা পরিষ্কারভাবেই দাদা বলে দিচ্ছে।
এটা একটা জামদানির মধ্যে ব্ল্যাক, পুরো ব্ল্যাক, ঠিক আছে।
ওকে বাহ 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 একদম খুব সুন্দর। আচ্ছা এইবার একটুখানি সায়া, মানে শাড়ির যে মূল জিনিসগুলো সেগুলো, ব্লাউজ আছে, সায়াও কেন পাবেন না তাহলে?
এটা হচ্ছে সায়া, সায়ার মধ্যে সায়া পাবেন না। এটা হচ্ছে গোল কাট,
আর দামটা শুনবেন পরে, আর যথেষ্ট কাপড়টা দেখুন, এই দেখুন কাপড়টা যথেষ্ট কিন্তু মোটা, খুব পাতলা নয়।
মোটা এবং ভালো, যেটা পরনের জন্য যেটা দরকার সেটাই চলে গেল, সেরকম না, সেরকম না, সেরকম না, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর। ওই একবার পরলাম তারপর চলে গেল ও হবে না, একদম খুব সুন্দর।
এটা হচ্ছে গোল কাট।
আর কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ,
আর এটাও গোল কাট। এটা কি যাচ্ছে দেখো তো?
এই গোল কাট যেটা আছে এটা হচ্ছে আপনার পঁচানব্বই, হুম, নাইনটি ফাইভ।
হ্যাঁ, এটা নাইনটি ফাইভ, এত সুন্দর কাপড় দিয়ে, বাহ!
হুম হুম, কাপড়টা দেখবেন বুঝতে পারবেন, এর থেকে কম দামেও আছে।
হুম, সত্যি। শুনুন, আপনি তো ব্যবসা করবো না, আমি তো বলছি ভালো, উনি ব্যবসাদার, উনি ওনার প্রোডাক্ট বলে ভালো, আপনাকে এসে দেখতে হবে।
হ্যাঁ, এর থেকে এটা, হ্যাঁ এটা এক্স্যাক্টলি, এটা কম দামে পেয়ে যাবেন, কিন্তু আমি কম দামেরটা এখনো আপাতত রাখছি না, কারণ কি সায়ার কম দামে মানে হচ্ছে একবার পরবেন ওটা নেতা হয়ে যাবে।
হুম, আচ্ছা, মানে ওই একবার নেবে আর আসবে না।
হ্যাঁ, আসবে না, ওই জন্য আসবে না কি মানে উনি পরবেন না।
<laughs> ঠিক আছে। হ্যাঁ, উনি পড়বেন না, ঠিক।
এটা দেখেছেন সাইজটা দেখুন, দেখান একটু তাহলে বুঝতে পারবেন।
বাহ, এটা সাইজও দেখুন। হ্যাঁ, এই যে দাদা কিন্তু ধরে পুরো দেখাচ্ছে, লংটাও দেখুন খুব সুন্দর। ওকে, এটার তুমি দাম কিরকম রাখছো?
এটা হচ্ছে আপনার, এগুলো সব এর একটা ইয়ে আছে, রেঞ্জ আছে, আমি রেঞ্জটা বলে দিচ্ছি, আপনার আসবেন যখন তখন সব তো দেখানো সম্ভব নয়।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
এটা মোটামুটি একশো পাঁচ থেকে নিয়ে একশো পনেরো টাকা।
মানে এই ভ্যারাইটির মধ্যে রয়েছে, মানে খুব না কিন্তু আগেরটা দেখেছি নাইনটি ফাইভ, আর এটা কিন্তু একশো পনেরোর মধ্যে যাচ্ছে, একশো পাঁচ থেকে।
একদম একদম না, একশো পনেরোর মধ্যে, একশো পাঁচ থেকে নিয়ে একশো পনেরোর মধ্যে বিভিন্ন ভ্যারাইটি আছে, দেখে নিতে পারেন।
একদম ঠিক আছে। এবার আমরা আবার একটুখানি থ্রি পিসে যাবো দাদা।
একদম একদম। থ্রি পিসের আমি তো যেটা দেখাইনি সেটা হচ্ছে যে আমার কাছে এত সেগমেন্ট, আর আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার, আমি কিছু কম থেকে কিছু বেশির মধ্যে দেখিয়ে দিতে চাইছি একটু ঝটপট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আর দেখা দেখিয়ে ওঠা হচ্ছে না। বললাম না একটা ভিডিওতে উনি অনেক কিছু চমক দেবে আজকে।
হ্যাঁ, আসলে এত প্রোডাক্ট না আমি না সব শেষ করতেও পারি না।
একদম। বাহ, টু পিস তো দেখেছিলেন এর আগে, একটা অন্যরকম।
টু পিস আপনারা অনেক দেখেছেন, আমি বলবো একটু থ্রি পিস দেখুন, যেগুলো অনলাইনে কিংবা আপনি যদি গুজরাট ফুজরাট থেকে নিতে যান কিংবা একটু অনলাইনে যদি চলে যান, অনেক টাকা দাম পড়ে।
হুম, বাহ, আচ্ছা আচ্ছা, অনেক। আচ্ছা, বাহ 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 বাহ।
আপনি দেখুন আজকে জাস্ট কোয়ালিটিটা আর সেগমেন্টটা।
আচ্ছা, এটা কিসে যাচ্ছে দাদা কাপড়টা?
এটা হচ্ছে ওই আপনার যে এটা থাকে না, এটা হচ্ছে সিক্সটি ফর্টি,
হ্যাঁ, সিক্সটি ফোরটি, রাইট, খুব সুন্দর।
এটা সিক্সটি ফর্টি আছে। আর সিক্সটি সিক্স ষাট ষাটের তো দেখাবো, আগে আমি দেখিয়ে দিই সিক্সটি ফর্টি।
হুম হুম হুম, আচ্ছা।
এখানে বুকের কাছে একটা করা আছে, যাতে অনেক সময় না গরমের সময় ঘাম টাম যাতে এ না হয়, অস্বস্তি না লাগে, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা, ওকে। বাহ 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 বাহ, আচ্ছা, বাহ।
তার জন্য এটা করে রেখেছি আমরা এক্সট্রা, ঠিক আছে? বুকের কাছে একটা সুন্দর কাজ করা আছে, গোড়াপাত্তি আর সঙ্গে বসে বটন দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম, একদম বাটনটা দেওয়া আছে, আর খুব সুন্দর কালার চার্টটা।
হ্যাঁ, এটা কিন্তু প্লাস সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এটা ডবল এক্সেল, মানে আপনার প্রায় ফর্টি ফোর মতন চলে আসবে, ঠিক আছে? এটা দেখুন একটা হাতের কাছে কাজ করা, এটা কিন্তু এর সাথে হ্যাঁ মিক্স ম্যাচ করা, মিক্স ম্যাচ এক্স্যাক্টলি মিক্স।
বাহ, দারুণ কিন্তু। হ্যাঁ, আলাদা মিক্স ম্যাচ মতো করা, মানে প্যান্টের যে কাপড়টা আছে না, তা সেইটা দিয়ে খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর, তলার দিকটা দেখুন, এর ওপরে এর ওপরে আপনার
আর তলাতেও বেশ মোটা করে গোটাপাত্তি দেওয়া আছে। আর এইবার প্যান্ট, আর এটার কিন্তু দুপাট্টাও রয়েছে।
প্যান্ট পরবে এরকম, ঠিক আছে?
এই যে প্যান্টটাও খুব সুন্দর।
আর তার সাথে দুপাট্টাটা একবার দেখুন,
এই যে দুপাট্টা দেখুন, বাহ, দুপাট্টাটাও অসাধারণ, খুব সুন্দর। আর অনেক বড়, খুলে দেখালাম না, আপনারা মানে ফিল করতে পারবেন। আহ, দুপাট্টাটা দারুণ কাপড়, খুব সুন্দর।
এই এই হচ্ছে সেগমেন্ট।
এই হচ্ছে কি দাম যাচ্ছে এবার বলো?
এটা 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 পড়বে হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
মাত্র?
হ্যাঁ, three piece, এটা থ্রি পিস কিন্তু, এটা থ্রি পিস, এটা হচ্ছে এটা তিনশো তিরিশ টাকা রেঞ্জে, এই রেঞ্জে হচ্ছে এটা
আর এর colour chart, colour chart দেখা। হ্যাঁ, আমি সেটাই বলছি। এই হচ্ছে একটা কালার চার্ট। মানে এর আগে টু পিস তুমি কত বলেছিলে?
টু পিস বলেছিলাম দুশো নাইনটি থেকে টু হান্ড্রেড নাইনটি থেকে চালু হয়েছে, আর সেটা তিনশো কুড়িতে গিয়ে শেষ হচ্ছে।
আচ্ছা, শেষ হয়েছে।
এটা থ্রি পিস দিচ্ছি আমি হচ্ছে তিনশো তিরিশ।
তুই সেটাই তো আমি বলছি, তিনশো তিরিশ মানে মানে যথেষ্ট স- অবশ্যই ওর থেকে তো অনেক বেটার কোয়ালিটি।
হ্যাঁ, আরে কোয়ালিটি আপনার আসুন, আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ একদম। আর এই ওড়না চালু হয়েছে, ওকে
এটা তিনশো তিরিশ থেকে চালু হয়েছে, কারেক্ট, তিনশো তিরিশ থেকে চালু হয়েছে। কয়েকটা সেগমেন্ট আমি তাড়াতাড়ি করে একটুখানি দেখিয়ে দিচ্ছি, একটু দেখুন তাহলে বুঝতে।
একদম
ওটা তিনশো তিরিশ থেকে চালু হয়েছে মানে আপনি সবই তিনশো তিরিশ এরকম না, আপনার ডিপেন্ড করে কোয়ালিটি স্ট্যান্ডার্ড আপনার হচ্ছে কাপড়ের এর উপর।
চালু হয়েছে। না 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 না, এরকম না, ডিপেন্ড করে একদম ঠিক।
তো অবশ্যই একটুখানি মাথায় রাখবেন যে আমি যেগুলো দেখাচ্ছি সব দাম বলা সম্ভব নয়, আপনারা আসুন।
না না না,
এই যে কোয়ালিটির কাপড় আছে, এই কোয়ালিটির কাপড় খারাপ নয়, এটা সিক্সটি ফর্টিতে দেওয়া আছে।
হ্যাঁ না না না, যথেষ্ট ভালো। হ্যাঁ
এটা সিক্সটি ফর্টি মানে আপনার যে পুরো ভয়েল না, আপনি আসলেই আপনি বুঝতে পারবেন।
হুম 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 হুম।
আমি তো বিশ্বজিৎদাকে বলবো একবার, একবার দেখাক, একবার দেখাক এটা ভালো করে ক্লোজে, ঠিক আছে?
না না না, খুব সুন্দর, দারুণ, খুব সুন্দর।
ওটা হচ্ছে আপনার থ্রি থার্টি থেকে চালু হয়েছে, থ্রি পিস চালু হয়েছে, আর টু পিস চালু হয়েছে টু নাইনটি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু হয়েছে। এটা তো আরো মলমল করছে, আরো সুন্দর।
এটা অ্যাকচুয়ালি হচ্ছে ষাট ষাট।
হ্যাঁ এটাই অ্যাকচুয়ালি ষাট ষাট, না হলে এত সফট হতে পারে না। খুব সুন্দর।
এই দেখেন
হুম, দারুণ। আর এই দেখুন বুকের কাছের কাজটা এমন ভাবে করা, বুঝতে পারবে না চট করে, কিন্তু ব্যাপারটা এই যে এবার ফুটছে, বাহ, আলোতে গেলেই ফুটবে কিন্তু।
বুকের কাছে কাজ দেখেছেন, সিকোয়েন্স, সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ। আর কালারটা দেখুন, এই কালারটা তো আনকমন কালার, এমনি এই কালারগুলো বাজারে পাবেন না।
হ্যাঁ খুব সুন্দর, আনকাউন্ট কালার। হুম, বাহ।
এটা প্যান্ট, দুপাট্টাগুলো খুঁড়ছি না, সবই কিন্তু সবই সবই ছ ফিটের উপরে।
আর এটার সাথেও একটা দুপাট্টা যাচ্ছে। না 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 না, ছ ফিটের ওপর
হ্যাঁ, আমি খালি বলবো দুপাট্টাগুলো একবার দেখিয়ে দিতে,
দেখিয়ে দিতে। এই যে কাপড় তো খুব সুন্দর, আর এই দেখুন কাজ দেখুন, বাহ অসাধারণ, খুব সুন্দর। মানে এইসব ইউনিক জিনিস।
স্ক্রিন প্রিন্টিং এর কাজ বলে এগুলো।
হুম, স্ক্রিন প্রিন্টিং এগুলোর তুমি দাম বলছো তাই তো?
তারপর আমি খুলে দেখাচ্ছি এগুলো, এগুলো এটা যেটা পড়বে এটা হচ্ছে আপনার তিনশো নব্বই,
ওকে আচ্ছা বলে দিলে। এবার একটু খুলে তুমি দেখাও।
এটা তিনশো নব্বই। হ্যাঁ,
আচ্ছা বাহ,
একটা করে দেখাই, আপনি দেখুন, ফিল করুন কি কাপড় পাচ্ছেন আপনি।
হ্যাঁ কি সুন্দর সত্যি, যেমন দেখতে তেমন।
বুকের কাজটা দেখান একটু, এত সুন্দর লেসের কাজ করা আছে উইথ বাটন।
হুম হুম হুম, বাহ,
আপনি যখন পরবেন না, এত সোবার্সনেস যে কি বলা যাবে।
হ্যাঁ একদম।
আপনার তো খালি ওই সিকোয়েন্স তো সব জায়গায় চলে না, এগুলো অফিস গোয়ার্স যারা আছে, যারা ডেলি ওয়্যার, যারা এক জায়গা থেকে স্কুল যারা সার্ভিস করছেন, যারা পড়ে যাচ্ছেন, একটা নিজেদের একটা মাধুর্যতা বজায় রাখতে হয়, সে এটা এটা কিন্তু তাই।
না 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 না, হ্যাঁ ওয়্যার, হ্যাঁ ঠিক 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 ঠিক। আর হাতাটাও দেখুন, সেই মাধুর্য কিন্তু হাতাতেও বজায় রেখেছে, খুব সুন্দর।
একদম একদম। এটা দেখুন, এটা হচ্ছে আপনার প্যান্টের সেগমেন্টটা পড়বে।
হুম, বাহ,
আর একটা কথা বলতে তো আমি ভুলেই গেছি, যতগুলো আমার থ্রি পিস আছে সবগুলোতে আপনি পকেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ কিরকম? ওকে বাহ, ও এটা সব থ্রি পিসেই অ্যাভেলেবেল।
সব থ্রি পিস, আমার সব থ্রি পিস এটা অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে, পকেটটা কিন্তু যথেষ্ট বড়।
এই যে পকেট, আপনার এই যথেষ্ট বড়, মানে এই ধরুন আমার মোবাইল অ্যান্ড্রয়েড ফাইভ জি ঢুকে গেল পকেটে,
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ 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 বাহ, এটা ঠিক আছে, এটা কিন্তু ডেমো দিয়ে দিল, খুব সুন্দর।
ঠিক আছে না?
মানে আর মুখে শুধু না, উনি কাজে দেখিয়ে দিল।
কারণটা হচ্ছে এটা আমি বলতে না, প্যান্টে পকেট পাবে না, কুর্তিতে পাবে।
আচ্ছা এটার প্যান্টে কি পকেট পাবে? কুর্তিটাতে পকেট পাবে।
প্যান্টে পকেট হলে সেটা আসবে, সেটা আবার অন্য সেগমেন্টে আসবে।
ওকে ঠিক আছে। আবার কা- হ্যাঁ অন্য সেগমেন্ট প্রিন্টটা ছ ফিট, তার বেশি হবে তো কম হবে না।
ছ ফিট মানে ছ ফিট, কম হবে না।
একদম। এটা কত যাচ্ছে? Double X L. বাহ খুব সুন্দর। এই যে কালার চার্ট একদম।
রেট সব সেম, ডবল এক্সেল হোক আর এক্সেল হোক, একদম সব থ্রি পিস, সাইড পকেট।
এটাও কিন্তু থ্রি পিস তাই তো? ওকে বাহ অসাধারণ। উনি কিন্তু দেখিয়েও দিল এর আগে যতগুলো রয়েছে সব থ্রি পিসের সাইড পকেট আপনি পাবেন।
হ্যাঁ, এটা প্লাস সাইজ।
বাহ দারুণ, কালার চার্টটা দেখছেন, খুব সুন্দর কালার চার্ট।
এবং হাতে দেখুন
ডিজাইন করা রয়েছে।
এই সেম ডিজাইন আমি আপনাকে বলছি তো, আপনি একবার একদম আপনি অনলাইনে যান, গিয়ে খালি দামটা একবার ভেরিফাই করুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কি বলছি।
আর এই কালারেরই কিন্তু প্যান্ট পাবেন আপনি। একদম। হুম। হুম।
বুকের কাছে সিকোয়েন্সের কাজ রয়েছে, দেখেছেন? এটা একটা বুকের কাজটা দেখুন, আর বুকের বুকের যে ডিজাইনটা সেটা দেখুন,
হুম। বাহ! অসাধারণ। আর ভি কাটটা, ভি কাটটা খুব সুন্দর যাচ্ছে।
ভি কাটের।
আর এর ওড়না দেখুন।
এ দুপাট্টাটা দেখুন, সেম আগের মতন আর খুলছি না।
হুম। না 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 না।
এটা দেখুন, এটা হচ্ছে দুপাট্টা,
বাহ! সত্যি কাপড় অসাধারণ, দুপাট্টাটা অসাধারণ সত্যিকার, মানে সত্যিকারের খুব সুন্দর লাগছে।
এই দুপাট্টা।
আমার তো খুব সুন্দর লাগলো এই কালার চার্টটা, খুব সুন্দর।
আর এই হচ্ছে আপনার
আর এই প্যান্ট, বললাম না হাতেও যে এটা দিয়ে কাজ করা রয়েছে, এই যে দেখুন হাতে এই কালারটা দিয়ে কাজ করা ছিল, এই যে প্যান্ট খুব সুন্দর।
একদম একদম সুন্দর সুন্দর।
আর প্যান্টের কাপড়, মানে শীতকালটা তো জাস্ট চলে গেলে যে সামার শুরু হবে, শীতে পরতে পারবে, প্লাস হচ্ছে আপনার গরমকাল, একদম সব সময়।
এটা শীতও পড়তে পারবে। আপনার কটন এমন একটা জিনিস, আপনার শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, আমাদের যতগুলো সিজন আছে সবগুলোতে পড়তে পারবেন।
হুম, সব সময়, একদম সব সময় পরতে পারবে।
কটন এমন একটা জিনিস।
ঠিক ঠিক। কত বছরের বাচ্চা তুমি পড়বে বলছো?
এগুলো হচ্ছে আপনার ওই ছয়, পাঁচ ছয়, পাঁচ ছয়ের বাচ্চা, হুম, কমফোর্টেবল ভাবে পরে নিতে পারবে।
ছয়। ওকে, মানে আরামসে কমফোর্টেবল। ওকে, বাহ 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 বাহ, আচ্ছা, বাহ, ছাব্বিশ, একদম দারুণ জিনিসটা, মানে সেই ফ্রক টাইপের একটা, খুব সুন্দর দেখুন।
এটা বাচ্চাদের প্লাস বড়দের। এটা হচ্ছে সাইজটা হচ্ছে ছাব্বিশ। হ্যাঁ, আর একটা কালার চার্ট, একটু বড় সাইজ, বত্রিশ।
আর একটা, আর একটা কালার চার্ট, একটু হালকা কালারে, খুব সুন্দর ফ্রিল করাই রয়েছে।
হ্যাঁ,
আর এই এমব্রয়ডারিটা দেখুন খুব সুন্দর যাচ্ছে। আর মানে ফেব্রিক প্রিন্ট, হ্যাঁ এটা একটু লম্বা কিন্তু, এটা কিন্তু আগেরটা ছ বছরের।
আট থেকে নয় বছরের বাচ্চা, আট থেকে নয় বছরের বাচ্চা, আগে তো ছ বছর পর্যন্ত, এটা হচ্ছে সাত আট নয় পড়তে পারবে, বত্রিশ।
হুম, বাহ, খুব সুন্দর। আচ্ছা, বাচ্চাগুলোর সেগমেন্টের তুমি রেঞ্জটা একটু বলে দাও।
এই যেগুলো বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এগুলো পড়বে হচ্ছে দুশো দশ টাকা মাত্র।
হুম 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 মাত্র?
এগুলো সব কটনের কিন্তু।
ওকে,
আর যেটা দেখালাম হচ্ছে আপনার ছাব্বিশ, ওই আমি তো বাইশ এখন এ করছি না, তো যেগুলো ছাব্বিশ থেকে বাচ্চাদের সাত আট নয়, সেগুলোর দাম পড়ছে আপনার একশো নব্বই টাকা।
হ্যাঁ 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 করছো না। হুম, মাত্র?
হুম,
মানে তুমি তাহলে শুরু হচ্ছে হচ্ছে একশো নব্বই থেকে দুশো কুড়ি।
এগুলো কিন্তু হোলসেল প্রাইস বলেছি।
হ্যাঁ দুশো কুড়ি। আর কটা করে নিতে হবে তোমার কাছে?
এগুলো আপনার সেটে থাকছে হচ্ছে প্রায় ধরুন ওই ছটা,
ছটা, ছটাই নিতে হচ্ছে, ছটা কালার চার্ট আলাদা, আর সাইজ সেম থাকছে।
ছটা কালার চার্ট আলাদা। সাইজ হচ্ছে ওই যে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আর হ্যাঁ তিনটে, আঠাশটা এখনো করছি না।
আচ্ছা, ওকে, এই তিনটে, তার মানে দুটো করে থাকছে তাই তো?
হ্যাঁ, আর এদিকে হচ্ছে আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
ওকে, ঠিক আছে, তাহলে তো এইটা থাকলো। আর এবার তুমি যে স্টোল, আচ্ছা কালারটা,
একটা কালার চার্ট দেখিয়ে দিই, স্টোলটা তো দেখিয়ে দিচ্ছি, একটা ঝাট করে দেখিয়ে দিই খুব তাড়াতাড়ির মধ্যে একটা দেখে নিন।
বাহ, এই দেখুন,
এর হাতাটা ভেতরে দেওয়া আছে, আগেই বলে দিচ্ছি।
ওয়াও, মানে হাতা ছাড়াও এটা সুন্দর, অপূর্ব অপূর্ব, রাইট, একদম।
সুন্দর, মানে এটা বড়দের এ হচ্ছে, ঘেরটা দেখো,
দেখুন এটা একটা নতুনত্ব, এই প্রজাপতি টাইপের, বাহ দারুণ।
এর হাতা ভেতরে দেওয়া আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে যদি কেউ হাতা চান এখানে লাগিয়ে নিতে পারেন, একদম হাতা কিন্তু দেওয়া রয়েছে।
হুম, লাগিয়ে নিতে পারবেন, কারেক্ট, ঠিক আছে, দেওয়া আছে এখানে, ঠিক আছে।
এই যে এইবার দেখুন কলার দেওয়া, বাহ অসাধারণ, এটা দারুণ লাগছে বাচ্চাদের। এগুলো যদি তুমি বড়দের আস্তে আস্তে তৈরি করো, মানে খুব সুন্দর লাগবে, ওই আসবে অবশ্যই।
এটা বড়দেরও হয়ে আসবে। হ্যাঁ, এটা বড়দের হচ্ছে ওই টু পিসে আসবে।
বাহ! এই জায়গাটা পকেটটা করেছে, মানে পকেটের মতো ফলস পকেট, খুব সুন্দর লাগছে।
এটা ফলস পকেট, হ্যাঁ এটা ফলস পকেট না বলে দিলাম এই কারণে, কারণ কি হ্যাঁ এটা ফলস পকেট, এটা চৌত্রিশ সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হুম হুম।
আমি বলবো যে এটা আগের থেকে চমকটা এটাই ছিল যে এটা দাম কমে গেছে।
ও আগের বারের থেকে?
হ্যাঁ দাম এটা কমে গেছে আশ্চর্যজনক ভাবে।
মানে শীত যত এগোচ্ছে তত মানে দাম কমছে। আচ্ছা।
আমার কিছু করার নেই, ওখান থেকে দাম কমিয়েছে, আমি এখান থেকে দাম কমিয়ে দিচ্ছি।
আমি আচ্ছা কত? আগের বার তুমি কত দিয়েছিলে আগের বার?
আগের বারে দিয়েছিলাম এগুলোই একশো দশ একশো কুড়ি, এখন দাম হয়ে গেছে একশো।
আচ্ছা। মাত্র একশো করে?
হুম, আর বাল্কে যদি কেউ নেন তাহলে এটার দাম আরো কমে যাবে।
হ্যাঁ। ও তাই নাকি? বাহ!
হ্যাঁ সেটা বললাম না, কারণ কি আসলেই বোঝা যাবে,
না না সেটা অবশ্যই, সেটা কেউ যদি এখন তিরিশ পিস চল্লিশ পিস একবারে নিচ্ছেন তাহলে দাম কমে যাবে।
কমে যাবে, দাম কমে যাবে।
বাহ দারুণ। দেখুন এবারে একটুখানি আমি সামনে থেকে দেখাবো, অসাধারণ। একটা তুমি খুলেই দেখাও, নাহলে বুঝতে পারবে না, যারা আগের ভিডিও দেখেনি তারা অন্তত দেখুক। লালটা খোলো দেখি।
এই লালটাই দেখাই, খুব সুন্দর কালার, সেগমেন্ট ইয়াং জেনারেশনের জন্য একদম খুব পারফেক্ট।
হুম হুম হুম। এখন ইয়াং জেনারেশনদের জন্য খুব সুন্দর। আর গরম হবে তো?
দিনের বেলা অবশ্যই গরম হবে, এটা হচ্ছে আপনার রাতে তো পড়তে পারবেন, কিন্তু আমি আমি প্রেফার করবো যে দিনের বেলা যারা হাউসে রয়েছেন, যারা বাড়িতে রয়েছেন কিংবা বাজার ঘাটে যাচ্ছেন, স্কুল কলেজে যাচ্ছেন, তারা এটা আরামসে গায়ে দিতে পারবেন এবং এটা পকেটে করে নিয়ে ক্যারি করতে পারবেন,
আচ্ছা। বাহ চমৎকার। দিনের বেলা আরো দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ, তারা একটা গায়ে দিয়ে চল। বাহ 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 অসাধারণ। আর দারুণ জিনিস, খুব সুন্দর, খুব মোলায়েম নরম। আর তলাটা দেখুন অসাধারণ। বাহ।
যাতে কোনো রকম অস্বস্তি না লাগে।
না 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 অস্বস্তি না হয়, খুব সুন্দর।
এবং এগুলো ফার দেওয়া আছে,
হ্যাঁ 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 একদম দারুণ জিনিসটা, দারুণ। একশো টাকায় এরকম জিনিস, মানে হোলসেল দামে, হোলসেল।
হোলসেল হোলসেল
আর এগুলো বিক্রি করবে কত? মোটামুটি একশো দেড়শো বিক্রি হয়ে যাবে।
এগুলো দেড়শো টাকায় বিক্রি হয়।
ওকে।
আপনি ধরুন না একটা আপনি ইনভেস্ট করলেন দু টাকা, আপনার লাভ হচ্ছে এক টাকা।
হুম। ঠিক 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 ঠিক।
এবার আপনি হিসাব করুন যে আপনার লাভ কি। যারা রিটেলার আছে বা হোলসেলার সবাই তো দামটা দেখছে, কিছু করার নেই।
লাভ কি? ঠিক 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 ঠিক।
কারণটা হচ্ছে যে হোলসেল সে কি করছে, একসঙ্গে অনেকগুলো নিয়ে যাবে, তাই জন্যই সে এবার আপনি রিটেলে আপনি আসবেন দু পিস নেবেন, তো সেই দু পিসের তো আপনার দেড়শো টাকা করে দিতে হবে।
অনেকগুলো নিয়ে যাবে, তাকে দিতে হবে। হ্যাঁ দু পিস নেবেন, ঠিক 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 ঠিক। মোটামুটি একটা আপডেট।
আমার আবেদন নিবেদন এটাই রইলো যে আপনারা দেখা শোনা করেছেন, একবার আসুন, এসে আপনার যাচাই করুন।
হ্যাঁ। বাহ বাহ বেশ, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা এই অবধি রাখছি।
তার সাথে একদম একদম
তুমি ততক্ষণ ভালো থেকো, আরো নতুন নতুন আইটেম নিয়ে আসো এরকম ভাবে।
ব্যাস, আপনারা সেই সুযোগটা করে দিন, তাহলেই হবে।
নমস্কার।